কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি। তার অসাধারণ লেখনী ও বক্তব্যের মাধ্যমে মানুষের অন্তরে অনুপ্রেরণা জুগিয়েছেন। তার রচনা শুধু সাহিত্যকর্ম নয়, বরং জীবনের দিকনির্দেশনা এবং সংগ্রামী চেতনার প্রতীক। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিশেষ কিছু মোটিভেশনাল উক্তি হল: ১. জগৎ জুড়িয়া মানুষ আছে, মানুষ নাই কেবল মানুষের মাঝে। কবির এই উক্তি সমাজের মানবিকতার অভাব তুলে ধরেছে। তিনি বোঝাতে চেয়েছেন, প্রকৃত মানুষের মতো আচরণ করা খুবই গুরুত্বপূর্ণ। ২. মানুষের চেয়ে বড় কিছু নেই, নয় কিছু মহিয়ান। মানবতাবাদে বিশ্বাসী নজরুল এই উক্তির মাধ্যমে মানুষের মহত্বকে তুলে ধরেছেন। তার মতে, মানুষের শক্তি ও বুদ্ধি তাকে সৃষ্টির সেরা জীব হিসেবে প্রতিষ্ঠা করেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মানবতার কল্যাণই জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য। ৩. তোমার দুঃখকে তুমি করো অভয়, দুঃখ নিজেই হাসি হয়ে যাবে। কষ্ট এবং দুঃখকে ইতিবাচকভাবে গ্রহণ করার পরামর্শ দিয়েছেন কবি। এই মনোভাব জীবনের সমস্যাগুলো সহজ করে তোলে। ৪. সত্য বলো, ন্যায়ের পথে চলো, ভয় করো না। এই উক্তির মাধ্যমে নজরুল মানুষকে সাহসের সাথে সত্য ও ন্যায়ের পথে চলার আহ্বান জানিয়েছেন। ভয়ের বাধা অতিক্রম করে সততার সাথে চলা জীবনের মূল মন্ত্র। তার এই বক্তব্য আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং নৈতিকতার পথে অটুট থাকতে অনুপ্রাণিত করে। ৫. কাজ কর, কাজ কর, কাজ কর, মানুষ হ। পরিশ্রম এবং কাজের গুরুত্ব সম্পর্কে এই উক্তি। কবি এখানে বোঝাতে চেয়েছেন, কাজই মানুষকে প্রকৃত মানুষ বানায়। অলসতার কোনো স্থান নেই জীবনে। ৬. সাম্যের গান গাই, যেখানে আসবে একদিন সবাই। নজরুল সাম্যের আদর্শে বিশ্বাসী ছিলেন। তার এই উক্তি সমাজে সকল মানুষের সমান অধিকার ও মর্যাদার প্রতি আহ্বান জানায়। এটি আমাদের বৈষম্য দূর করে একটি সাম্যের সমাজ গড়তে অনুপ্রাণিত করে। ৭. মৃত্যুকে যারা তুচ্ছ করেছে, পৃথিবী তাদের হাতেই ধন্য হয়েছে। কবির এই উক্তি বীরত্বের প্রতীক। যারা নিজেদের ভয় জয় করতে পারে, তারাই সত্যিকার পরিবর্তন আনে। ৮. আমরা নবীন, আমরা অজেয়। এই উক্তির মাধ্যমে নজরুল তরুণ সমাজকে আহ্বান জানিয়েছেন সাহসের সাথে জীবনযুদ্ধে লড়াই করার জন্য। তার মতে, নবীন প্রজন্ম তাদের সাহস ও উদ্যম দিয়ে যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম। এই উক্তি আমাদের মনে করিয়ে দেয় যে জয় পরাজয় নয়, লড়াই করাই জীবনের প্রকৃত সার্থকতা। ৯.
জাগো অজানা শক্তি, জাগো মানবের মাঝে। মানব সমাজে লুকিয়ে থাকা অপরিসীম শক্তিকে জাগিয়ে তোলার জন্য নজরুলের এই আহ্বান। তার মতে, প্রত্যেক মানুষের মধ্যে এক অপার শক্তি লুকিয়ে আছে, যা সচেতন প্রচেষ্টার মাধ্যমে উন্মোচিত করা সম্ভব। এই উক্তি আমাদের নিজেদের ক্ষমতাকে বুঝতে এবং কাজে লাগাতে উৎসাহিত করে। 10। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সন্তান। নজরুলের এই উক্তি তার বিদ্রোহী চেতনার পরিচয় বহন করে। সমাজের অন্যায়, অবিচার ও শোষণের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান এতে স্পষ্ট। এটি আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে এবং ন্যায় প্রতিষ্ঠা করতে সাহস যোগায়। 11। তোমার কাজ কি? শুধু ধ্বংস করা নয়, নতুন কিছু গড়াও। নজরুল ধ্বংসাত্মক কাজের পরিবর্তে সৃষ্টিশীলতার পক্ষে। তিনি তরুণ সমাজকে আহ্বান জানিয়েছেন, তারা যেন শুধু অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেই ক্ষান্ত না থাকে, বরং সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। এই উক্তি আমাদের গঠনমূলক চিন্তা ও কর্মে মনোযোগী হতে উদ্বুদ্ধ করে। 12। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? কবি এখানে নিদ্রিত সমাজকে জাগরণের আহ্বান জানিয়েছেন। তিনি বুঝিয়েছেন, পরিবর্তন আনতে হলে নিজের থেকে উদ্যোগী হতে হবে। জাতির উন্নতির জন্য প্রত্যেক ব্যক্তির অবদান জরুরি। 13। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই উক্তিতে কবি লিঙ্গ সমতার কথা বলেছেন। তিনি বোঝাতে চেয়েছেন, সমাজের প্রতিটি অগ্রগতিতে পুরুষ ও নারীর সমান ভূমিকা রয়েছে। 14। সংগ্রাম ছাড়া কোনো জাতির মুক্তি নেই। কবির মতে, সংগ্রামী জাতির উন্নতির চাবিকাঠি। কোনো জাতি নিজের অধিকারের জন্য লড়াই না করলে স্বাধীনতা সম্ভব নয়। কাজী নজরুল ইসলামের প্রতিটি উক্তি জীবন সংগ্রামের প্রতিফলন। তার প্রতিটি কথা আমাদের প্রতিদিনের জীবনে অনুপ্রেরণার উৎস। এই উক্তিগুলো আমাদের আত্মসম্মানবোধ, সাহস এবং মনোবল বাড়াতে সাহায্য করে। সমাজ এবং ব্যক্তিজীবনের উন্নতিতে নজরুলের এই শিক্ষাগুলো আজও সমানভাবে প্রাসঙ্গিক।